আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম তরিকুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন বছরের প্রথম দিনে চলে আসলাম, কেমন লাগছে?
হ্যাঁ, আজকে আমাদের বছরের প্রথম লাইভ। গত বছর যাওয়ার হয়েছে, এবার নতুন থেকে নতুন বছর আবার নতুন করে শুরু করলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, নতুন বছরের জন্য আকর্ষণীয় কিছু আছে আজকে?
ইনশাল্লাহ সবসময় কার হোমস বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ অফার নিয়ে আসে।
জি
ইনশাল্লাহ এবারও তার ব্যতিক্রমী কিছু হবে না, এবারও হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন শুরু চমকটাই দেখে ফেলি।
হ্যাঁ,
কি দেখাবেন আগে?
আমরা কি ডাইরেক্ট থেকে শুরু করা যাক নাকি?
আচ্ছা ঠিক আছে, ডান পাশে আমরা যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা জানেন ভাই কিন্তু সবসময় ডান পাশ থেকে শুরু করে, তো ডান পাশে ভাই স্পেশাল কিছু একটা রেখে দেয়, তো আজকে মনে হচ্ছে সেরকম কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এটা হলো ঠিকানাটা বলে দিই আগে নাকি সবচেয়ে ভালো নাকি?
লোকেশনটা বলতে থাকেন, আমরা গাড়ির সামনে তো আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে আমাদের লোকেশনটা হলো বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
জি জি জি
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তো সর্বক্ষণিক আমার সাথে যোগাযোগ করতে পারবেনই।
ইনশাল্লাহ,
তো আমি আজকে আমাদের প্রথম বছরের প্রথম লাইফে আমি প্রথম গাড়ি দেখাইতে যাচ্ছি। এটা হলো আমাদের শোরুমের মানে আকর্ষণ, মানে সবচেয়ে হলো কম দামি গাড়ি, toyota Starlet Solil new shape. এটা হলো 94 মডেল, 2001-এর registration, all option auto, first party smart card, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, এবং 1 বছর 2 বছর ওকে, এবং 60 সিএনজি করা আছে।
পুরো কাগজ আপডেট আছে ইনশাল্লাহ। 60 লিটার।
হ্যাঁ, 60 লিটার সিএনজি করা আছে, নিউ শেপের গাড়ি, এবং কালারটাও মাশাআল্লাহ চমৎকার কালার, চারটা চাকা নতুন, এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। হ্যাঁ, ভিতরে যা আছে সব অরিজিনাল, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
আলহামদুলিল্লাহ, দেখে তো ভালোই লাগতেছে।
আশা করি এক বছর মানে 1-2-3 বছর এই গাড়িটা মানে হাত দিয়া ছাড়া চালাইতে পারবে, এই নিশ্চয়তা আমি দিতে পারি। আর কাগজটা 1 বছর 2 বছর আছেই। আর ইঞ্জিন এসি এটা আজকে আমাদের এটার দাম চাচ্ছি 4 লাখ টাকা।
আচ্ছা, কত টাকা দিবেন এটা? 4 লাখ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
তারপর কিছু কমাই দিবেন ইনশাল্লাহ। বছরে কিন্তু শুরু হয়েছে ভাই।
বছরের প্রথম শুরু থেকে যদি আমি কৃপণতা করি তাহলে তো চলবে না।
হ্যাঁ না, সেটা তো অবশ্যই।
ইনশাল্লাহ একটা অফার ই থাকবে, বিশেষ ছাড় থাকবে, এটা আমি প্রকাশ করবো না।
জি জি,
ইনশাল্লাহ আপনারা আসেন,
সামনাসামনি ডিসকাস হবে ইনশাল্লাহ।
সামনাসামনি এটা ডিসকাউন্ট করে দেবো।
যাই হোক, ভাই যেটা বলছিল ইঞ্জিন গিয়ার বক্সটা ওকে আছে, তাই তো?
এক কথায় বাইকের দামে গাড়ি, 4 লাখ টাকা আসলে বর্তমানে 4 চাকার গাড়ি হয় না।
বাইকের দামে। জি
আর এই গাড়িটা পাবে মানে আনটাচ গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে, কাগজ 1 বছর 2 বছর ওকে পাচ্ছে, এবং পরিবার নিয়ে পুরো বাংলাদেশ ঘুরবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এই গাড়ি কোনো রকম কোনো
অবশ্যই অবশ্যই। আচ্ছা, একটা দেখে নিলাম, এরকম আরো গাড়ি আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই আছে আজকে।
আচ্ছা চলেন মাঝখানেরটা চলে যাই।
হ্যাঁ, এবার দেখাবো একটি 111, হ্যাঁ, ক্রিস্টাল 99 মডেল, 2003-এর registration, all option auto, first party smart card, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, এবং চারোটা চাকা নতুন।
ভাই এটা কি ক্রিস্টাল?
আর আমি তো সবসময় বলেই থাকি যে আমার গাড়ি সবসময় হলো ব্যক্তি মালিকানা গাড়ি, বাসায় ইউজের গাড়ি, মানে প্রাইভেট ইউজের গাড়ি।
জি
কোনো উবার পাঠাও, রেন্টিকার, আমার গাড়ি, আমি ওই ধরনের গাড়ি উঠানো, আপনি দেখতে দেখতে প্যাডটা দেখা দেন কত ফ্রেশ কন্ডিশন।
না সেটা দেখতেই পাচ্ছি, মানে যেভাবে সিট কভার, তারপরে দরজাগুলো আছে, দেখে তো খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর চারটা চাকা নতুন, চারটা চাকাই নতুন। এটা 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, ক্রিস্টাল নিউ শেপ, 1331 সিসি।
জি আচ্ছা, এটা কত দাম রাখছেন আজকে?
এটার দাম চাচ্ছি আপনি 5,80,000 টাকা, মানে কাগজ 1 বছর 2 বছর আপ টু ডেট পাবে।
জি পেপার আপডেট আছে, তাতেই আলহামদুলিল্লাহ মোটামুটি তো ভালো দামই আছে তাহলে।
হ্যাঁ, অল অপশন অটো ইনশাল্লাহ। আমরা তো গাড়ি কোনো সময় ধরে রাখি না।
জি
আপনি গত সপ্তাহে দেখছিলেন পুরা রাস্তা পর্যন্ত গাড়ি। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে তো বেশ অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছিলাম, নতুন গাড়িও আছে আলহামদুলিল্লাহ।
আবার চলে আসবে হয়তো দুই একের ভিতরে আমাদের গাড়িগুলো আবার চলে আসবে, এগুলো পর্যায়ক্রমে আছে।
দেখ নতুন বছর ইনশাল্লাহ ভালো ভালো কালেকশন থাকবে, আর পাশাপাশি একটু ডিসকাউন্টও দিয়ে আলহামদুলিল্লাহ আপনি দেন, তবে এই বছর কিন্তু একটু বেশি চাহিদা।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। না, সবসময় দিই, যেহেতু আমার গাড়ি সেল করতে হয়, আমি তো গাড়ি আসলে ডিসপ্লে করার জন্য রাখি নাই, আমার গাড়ি সেল বাড়াইতে হবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ এবার দেবো আমি একটি জাতীয় গাড়ি, আমাদের দেশের জাতীয় গাড়ি সবাই বলে।
আচ্ছা ভাই, জাতীয় গাড়ি তো মেবি xcorolla এক্সিও, তাহলে আজকে xcorolla।
হ্যাঁ হ্যাঁ, xcorolla।
আচ্ছা এক্সিও আছে নাকি আজকে?
হ্যাঁ, এক্সিও তো আছে, এক্সিও, xcorolla, এলিয়ন, সব রকম গাড়ি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা একসাথে দুইটা দেখবো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা xcorolla model কত?
এটা 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। এটা সাদা কালার, ভিতর বিস্কিট কালার। এটা প্রাইভেট ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
জি এটাও 1 বছর 2 বছর, আলহামদুলিল্লাহ শুনে ভালো লাগলো।
হ্যাঁ, এবং কার হোমস প্রতিটা গাড়ির ক্ষেত্রে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ছাড়া গাড়ি আমরা নিই না।
না সেক্ষেত্রে তো নাম পরিবর্তনের কোনো জটিলতা ইনশাল্লাহ থাকবে না।
না, আগে আমরা সবসময় আগে কাগজের প্রাধান্যটা বেশি দিই।
জি জি
হ্যাঁ, তারপর হলো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, দ্বিতীয় ইঞ্জিন, অন্য আদার সাইড আমরা দেখা ই করি বেশি।
না সেটা তো অবশ্যই। আমি একটু ভিতরটা দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এটাতে কিন্তু আবার অ্যান্ড্রয়েড প্লে স্টোর আছে। আর আলহামদুলিল্লাহ এসি টেসি এগুলো তো আর দেখার কিছু নাই, দর্শকরা এসে দেখে নেবে।
হ্যাঁ, এসি ইঞ্জিন 100-100 ওকে আছে।
কত টাকা দিচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 11,20,000 টাকা আস্কিন প্রাইস।
এটা তো আস্কিং, ইনশাল্লাহ আরো কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ, আস্কিন প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আমরা বেশ কিছু গাড়ি দেখে নিলাম, সামনের দিকে বলে রাখা ভালো, এই প্রতিষ্ঠানে আপনারা কিন্তু আরো অনেকগুলো গাড়ি পাবেন। আর ঠিকানাটা একটু ছোট করে বলে দিতে চাই, মোহাম্মদপুর যদি আসেন ইনশাল্লাহ কোথায় আসবে ভাই?
হ্যাঁ, এটা মোহাম্মদপুর আপনি মানে সব দিক দিয়ে আসা যায় আমাদের এই এখানে গাবতলী দিয়ে বামে গাবতলী, ডাইনে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আর সোজাসুজি আছে হলো সিয়া মসজিদ, Shyamoli college gate, Asad gate.
জি গাবতলী দিয়ে আসতে পারবেন, সদরঘাট দিয়ে আসতে পারবেন,
এই হ্যাঁ, রিং রোড তো আমাদের এই জায়গায় দৌড় দিলে মনে 5 মিনিটে যাওয়া যাবে।
মানে রিং রোড দিয়ে তোমরা ইজিলি ঢোকাতে। জি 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 জি
আর মানে সহজে আসার ঠিকানা আপনি শ্যামলী কলেজ গেট, আসাদ গেটের বাসে নেমে রিক্সাওয়ালাকে বললে হবে যে আমি ঢাকা উদ্যান মোহাম্মদপুর বেড়িবাঁধে যাবো, আপনাকে সহজে নিয়ে চলে আসবে।
জি। আর যারা গাবতলীর এই পাশ থেকে আসতে চায় খুব ইজিলি আসতে পারবে।
আর গাবতলী আসলে তো অটো রিক্সা আছে, তারপরে বাস আছে, বিভিন্ন রকম আসার ব্যবস্থা আছে।
জি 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 আচ্ছা
আর আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আসতে চাইলে আমাদের এখানে চলে আসতে পারবে।
জি আচ্ছা, নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপও আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা সামনে একটা এক্সিও গাড়ি দেখতে পাচ্ছি, বলেছিলাম xcorolla এক্সিও জাতীয় গাড়ি আগে একসাথে দেখাই দিব ইনশাল্লাহ, এবার দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হলো 99 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ও সরি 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 সরি, 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, সাদা ভিতরে বিস্কিট কালার, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
তো এটা কত মডেল? এক আলহামদুলিল্লাহ, গাড়িটা দেখে তো ভালোই লাগতেছে।
এবং
এটার কি মানে চাকা যেগুলো আছে এগুলো কতদিন যেতে পারে?
হ্যাঁ, এবং ব্লু সেটের হেডলাইট।
হেডলাইট গুলো তো আসলে ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং চারটা চাকা নতুন ভাই, চারটা চাকাই নতুন আছে, এবং অ্যালোরিং গুলাও জাপানি অ্যালোরিং লাগানো আছে।
আচ্ছা, যেটা জি জি, মানে একদম নতুন, আলহামদুলিল্লাহ, দেখে ভালোই লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই একটু দেখান, যেহেতু আমাদের গাড়ির সংখ্যা বেশি, আমরা ওইভাবে বনাট উঠিয়ে উঠিয়ে দেখাইতে পারতেছি না।
আমি একটু ভিতরের দিকে যাচ্ছি, একটু দেখাই দেই।
আপনার প্রাথমিক একটা ধারণা দিচ্ছি, তারপরে বাকিটা দেখতে হলে আমাদের স্পটে এসে আপনি গাড়িগুলো ভিজিট করবেন।
অবশ্যই
দরকার হলে আপনি না বুঝলে সাথে একটা মেকানিক্স নিয়ে আসবেন, বা একটা টেকনিশিয়ান নিয়ে আসবেন, বা গাড়ির সম্বন্ধে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে সাথে করে নিয়ে আসবেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ গাড়ি দেখে শুনে বুঝে নিজের মতো করে নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না।
জি অবশ্যই। আচ্ছা, এটার দামটা একটু জানাই দেন।
এটার দাম চাচ্ছি হলো 14,50,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, কিছু কম হবে।
1450, এটা আস্কিং রেট, ইনশাল্লাহ কিছু কমবে। আচ্ছা, পাশে আরো একটা গাড়ি আছে, আপনারা বলে রাখি কম টাকার গাড়ি কিন্তু আরো বেশ কিছু রয়েছে, সেগুলো দেখাবো
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের এই গাড়িটা বাইকের দামে দেব।
বাইকের দামে
আমাদের ইয়াং জেনারেশনের ক্রাশ এই গাড়িটা।
ইনশাল্লাহ।
অনেকজনের টাকা নিয়ে ঘুরতেছে কিন্তু গাড়িটা খুঁজে পাচ্ছে না। ইনশাল্লাহ 2095 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
জি
আমার ইয়াং ভাইরা এই গাড়িগুলো নিয়ে অনেক সময় কেউ বডি কিট করে, ঠিক আছে, এবং আসলে এই গাড়িতে বডি কিট না লাগালে এমনি যথেষ্ট পরিমাণ একটা লুকটা খুব সুন্দর।
জি, মানে ফিজিক্যালি হ্যাঁ আসলে সেটা সত্য,
হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
আপডেট আছে না।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা আমি যেভাবে আনছি র অবস্থায় আছে, কোনো রকম এখন পর্যন্ত কোনো হাত পড়ে নাই, কোনো কিছুই ধোয়া মুছা করি নাই গাড়িটা এক কথায়।
আচ্ছা, এই পাশটা একটু দেখাই দিই, এটা হচ্ছে আপনার সামনের দরজাটা, মানে কি চেঞ্জ করেন না এখনো পর্যন্ত?
এবং এইভাবে বিক্রি করবো। এটা হোয়াইট পাল কালার, ভিতরে চকলেট কালার, হ্যাঁ, এবং ডাক্তার মালিক চালিত।
আচ্ছা, এটা তো পার্সোনাল ইউজ তাই না? ডাক্তার মালিক চালিত, তাহলে তো একটা মনে হয় রেডি গাড়ি পাচ্ছে দর্শকরা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, এবং কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
আচ্ছা, এটা কি সিএনজি বা এলপিজি করা আছে?
সিএনজি করা আছে, 60 সিলিন্ডার, সিএনজি অকটেন দুইটাই চালাতে পারবে।
আচ্ছা, সিএনজি চালিত করা আছে। জি
আর কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রির পচা দশা এই গাড়িতে নাই।
জি।
এই গাড়িটা এবং খুব কম দামে ইনশাল্লাহ এই গাড়িটা আমি দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা, বলে রাখা ভালো, আপনাদের সিএনজি যারা ইউজ করেন তাদের জন্য তো এখন সুখবর, কেননা এখন তো টাইমটা কমাই দিছে, 9টার পর পর ইনশাল্লাহ আবার গ্যাস রিফিল করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো সেক্ষেত্রে আশা করা যায় যারা সিএনজি তে গাড়ি ড্রাইভ করতে চান তারা এই গাড়িগুলো অ্যাটলিস্ট নিতে পারেন, কেননা কন্ডিশনে যেরকম ভালো দেখতে পাচ্ছি, আশা করি দামে কমাবে।
হ্যাঁ, তাই না?
কত টাকা ভাই এটা?
হ্যাঁ, এটা চারটা চাকায় নতুন আছে, ইঞ্জিন এসি 100-100 ওকে আছে।
জি জি,
এটার দাম চাচ্ছি আপনার 4,80,000 টাকা।
4,80,000,
হ্যাঁ, 4,80,000, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, এবং খুবই চমৎকার একটি গাড়ি ইনশাল্লাহ।
এক বছর দু বছর। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছি সেটা সামনাসামনি,
হ্যাঁ, খুব চমৎকার একটি গাড়ি। এটা টুকটাক দাগ আছে, আমি কিন্তু এখন পর্যন্ত কোনো পলিশও করি নাই গাড়িটা।
মানে নিজে তেমন কোনো কাজ করার লাগে না, খালি রেখে দিয়েছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, না না, কোনো কিছু করা লাগবে না এই গাড়িটা যেভাবে, হ্যাঁ, এবং করারও দরকার নাই, যে অবস্থা আছে এইভাবে চালাইতে পারবে, কোনো রকম ওই ধরনের কোনো কাজ নাই আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং চারোটা চাকা নতুন আছে।
আচ্ছা, এটার দামটা কি আমরা জানিয়ে দিচ্ছি?
হ্যাঁ, 4,80,000 টাকা, 4,80,000 টাকা।
4,80,000, তারপরে ইনশাল্লাহ কিছু কমবে।
হ্যাঁ, কম হবে।
আচ্ছা, এই পাশটা আমরা চলে আসি, আমরা ভিতর দিকে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো গাড়ি আছে, যেহেতু ডান পাশে ভাই যেতে পছন্দ করে, বাম পাশ দেখাচ্ছি কিন্তু দেখাবো কিন্তু ডান পাশ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এক্সিও 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়ালের গাড়ি এবং প্রজেকশন লাইট।
আচ্ছা, এক্সিও গাড়ি আরো একটা প্রজেকশন লাইট আছে,
হ্যাঁ, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে সব অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার।
অরিজিনাল আছে না? আমি একটু পিছনের দিকটাও দেখাই দেই, বড় কোনো অ্যাক্সিডেন্ট আলহামদুলিল্লাহ নাই, তাই না?
কোনো রকম বড় ছোট কার হোমসে কখনোই কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমরা উঠাই না।
আচ্ছা, সবকিছু চেক টেক করে নেওয়া হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যারা আসবে তারাও নিজেরা চাইলে চেক করে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, আর যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবে, পরীক্ষা করে নামানা বা যে কোনো আপনার কম্পিউটারাইজড ওয়ার্কশপ থেকে চেক করে নিতে পারবে, আমাদের থেকে কোনো রকম কোনো বাধা পাবে না। ঠিক আছে।
দর্শক শুনে নিলেন ভাই যেটা বললো, মানে জিয়াউল হক ভাইয়ের কথাগুলো কিন্তু খুবই দামি কথা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কেন দামি কথা? কেননা সবসময় এই আশ্বাসটা পাওয়া যায় না যে গাড়ি চেক করে নেওয়া যাবে কিনা।
না, আমি আমার ভিতরে দুর্বলতা থাকলে তো আমি বলে দিতাম ভাই।
জি জি
আমি প্রতিটা সবসময় বলি যে আমার এখানে আপনার 94 মডেলের 5 মডেলের গাড়ি আছে, কিন্তু আল্লাহর রহমতে ওই গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আর এইগুলো তো প্রশ্নই আসে না।
জি জি আলহামদুলিল্লাহ। জি
আমি কোনো সময়ই কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি উঠাই না। হ্যাঁ, আপনি ইঞ্জিনের সমস্যা পরিবর্তন করলে আপনি ইঞ্জিন পাওয়া যাবে, কাজ ওভারহলিং করলে আবার মোটামুটি একটা লাইফ পাবে, কিন্তু একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে ওই গাড়ি আর দ্বিতীয়বার ওই আগের মতো আর হয় না।
জি জি, তা তো অবশ্যই। জি জি।
ঠিক আছে, যার কারণে আমি কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি উঠাই না।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা?
হ্যাঁ, এই গাড়িটার দাম চাচ্ছি আমি 16,50,000 টাকা আস্কিং প্রাইস।
1650।
হ্যাঁ, ইনশাল্লাহ কমানোর সুযোগ আছে, আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন, হ্যাঁ, কমানোর সুযোগ আছে।
জি। আচ্ছা, রাশগাড়ি দেখতে পাচ্ছি একটা, আমরা সেটা দেখাতে চাই।
হ্যাঁ, এটা রাশ 2000 আপনার 6 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এবং সম্পূর্ণ অকটেন চালিত তেলের গাড়ি।
তেলে আছে এখনো?
হ্যাঁ, এখনো অরিজিনালি তেলের গাড়ি। হ্যাঁ, কোনো সিএনজি এলপিজি এখন পর্যন্ত কোনো করা হয় নাই, এবং 3 স্টারের গাড়ি।
অরিজিনাল তেলে না? আচ্ছা, কনভার্সন হয় নাই বা বাতিলও করা হয় নাই। আচ্ছা, আমি একটু ভিতরটা দেখাচ্ছি দর্শকদের, কেননা ইন্টেরিয়রটা খুবই চমৎকার।
হ্যাঁ, এবং ভিতরে এখন পর্যন্ত কোনো কার ফিটিং করা হয় নাই, সিট কভার লাগানো হয় নাই।
জি, মানে মেইন সিট গুলোই আছে শুধু।
অরিজিনাল যে জাপান থেকে যে সিটটা আছে ওই অবস্থায় আছে।
জি, উপরে আর কিছু লাগানো হয় নাই।
হ্যাঁ, না, এবং ইঞ্জিন, এসি, চারটা চাকা নতুন, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, মানে টিন বডি যেটাকে বলে।
আচ্ছা, সামনের দিকটা একটু দেখাই।
এটা এখন পর্যন্ত কোনো কালার হিস্ট্রি, মানে কোনো ড্যামেজ, কোনো অ্যাক্সিডেন্ট এই গাড়িতে কোনো ইতিহাস নাই।
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে সামনে পিছে গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট যা কিছু আছে একদম জাপানিটাই আছে।
জি,
এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কিছু এই গাড়িতে হাত দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
এটার দাম চাচ্ছি 13,50,000 টাকা আস্কিং প্রাইস।
জি, 1350 না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ কমানোর সুযোগ আছে।
কমানো যাবে ইনশাল্লাহ। আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, পরের গাড়িটা দেখবো, এটা হচ্ছে এলিয়ন সিরিজের গাড়ি।
এবার দেখাবো toyota Allion 2012 মডেল, 2015-তে registration, projection light, push start, বাইরে সিলভার ভিতরে বিস্কিট, এবং স্টারিং সহ
জি জি, পুশ আছে না? আমি একটু দেখাই দিই, আমি একটুখানি সময় নিচ্ছি।
push control, push control. হুম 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 এবং পুশ কন্ট্রোল, আপনি দেখতেছেন পুশ কন্ট্রোল, পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট, বাইরে সিলভার কালার।
দেখেন, স্ট্যান্ডিং বক্সটা পাওয়ার পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট গাড়ি। আবার যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
এবং সামনে পিছে গ্লাস থেকে শুরু করে মানে এক কথায় মানে আপনার ন্যাচারাল অবস্থায় আছে এই গাড়িতে, কোনো কাজ করা হয় নাই, কাজ করা লাগবেও না, মানে একদম জাপান কন্ডিশনে আছে।
মানে কোনো কিছু আপাতত নিয়ে কাজ করার লাগবে না সরাসরি।
দেখতেছেন সামনে যে 4 স্টারের গাড়ি, হ্যাঁ, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
জি। আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি আপনার 23,20,000 টাকা।
23,20,000।
হ্যাঁ, আস্কিন প্রাইস 23-20 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আরো কমবে তো? ইনশাল্লাহ কমবে, দর্শক শুনে নেবেন।
হ্যাঁ, 12-র মডেল, 15তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত, কোনো সিএনজি এলপিজির এখন পর্যন্ত করা হয় নাই।
জি জি। আচ্ছা, পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছি xcorolla সিরিজে, এটা কত মডেল?
হ্যাঁ হ্যাঁ, xcorolla আজকে আমাদের দুইটা দেখাইলাম, মানে একটা দুইয়ের দেখাইছি, এবার দেখাবো তিনের।
জি, তিনের।
এটা হলো 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
কালারটা তো আলহামদুলিল্লাহ ভালোই দেখতে পাচ্ছি।
গাড়ি কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল, আপনার চারটা টায়ার নতুন, ঠিক আছে, এবং first party smart card, কোন রকম উবার পাঠাও এই গাড়ি চলার ইতিহাস নাই, এবং পরীক্ষা করে নিতে পারবে, চেক করে নিতে পারবে উবার পাঠাও কোনো রেজিস্ট্রেশন হয়েছে কিনা।
জি, first party smart card, আলহামদুলিল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ। জি দর্শক অবশ্যই আপনারা দেখতে পারেন, ভাই যেটা বললো ক্লোজলি সবকিছু দেখে নেবেন।
হ্যাঁ, এবং কোন রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই, কোনো পচা ধসা নাই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গাড়ি।
জি।
হ্যাঁ, এটা সাদা কালার, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা? জি, এটা কত টাকা দিচ্ছেন?
এটার দাম চাচ্ছি 11,50,000 টাকা আস্কিন প্রাইস।
জি
হ্যাঁ, কমানোর সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ ওল্ড শেপের xcorolla দেখতে হলে নিতে চাইলে আপনারা আরো দু এক জায়গায় দেখে আমাদের গাড়ি দুইটা দেখবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে এবং খুবই সুন্দর গাড়ি।
জি জি অবশ্যই। আচ্ছা, পাশে একটা এক্সিও গাড়ি দেখতে পাচ্ছি, এটা একটু দেখাতে চাই।
হ্যাঁ, এটা এক্সিও আমরা আগে দুটা দেখিয়েছি, 11-র দেখিয়েছি, 9-এর দেখিয়েছি, এখন দেখাবো 2007-এর মডেল।
এটা কত মডেল? জি জি, 7-এর, মানে আলাদা আলাদা ভেরিয়েশন আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, 13-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000, হ্যাঁ, চারটা চারই নতুন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে,
এটা টায়ার গুলো তো ভালোই লাগতেছে এটা। জি। আচ্ছা, একটু ভিতরের দিকটা দেখি আমরা।
ঠিক আছে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দরজার প্যাড, এটা হচ্ছে ড্রাইভিং সিটের দরজা।
অপটিক্যাল মিটার, সিভিটি গিয়ার, ঠিক আছে, হ্যাঁ, অরিজিনাল সিভিটি আছে, এবং ভিতরে Biscuit colour.
অরিজিনাল সিবিটি আছে না? যাই হোক, দেখে নিতে পারবে দর্শকরা। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছি 13,50,000 টাকা, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, 7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
জি, 13তে রেজিস্ট্রেশন না?
হ্যাঁ,
তারপর ইনশাল্লাহ কিছু দাম কমানো যাবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কমানো যাবে। যাই হোক, আমরা আরো বেশ কিছু গাড়ি দেখবো, এখানে কিন্তু শেষ হয় না।
আমার যে দামগুলো আমি চাচ্ছি এই দামগুলো আমাদের ফিক্সড রেট না, হ্যাঁ, এটা আপনার যেহেতু আস্কিন বলে দিচ্ছি তাহলে এটা কমানোর সুযোগ আছে ইনশাল্লাহ।
জি। আচ্ছা, বলে রাখি, অনেকের হয়তো দাম পছন্দ না হতে পারে, কিন্তু গাড়ি পছন্দ হলে দাম নিয়ে কথা বলতে পারবেন, এটা হচ্ছে কথা।
হ্যাঁ, আমি তো একটা সবসময় বলি যে ভালো জিনিস 2 টাকা বেশি দিয়ে কিনবেন, আমার কাছ থেকে না, আপনি যে কোনো জায়গায় আপনি কমে পাইলেন কিনে নিলেন, পরে আপনি পস্তাবেন, ওই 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 জিনিস আপনি দয়া করে কিনবেন না, দরকার হলে 6 মাস পরে কেনেন, ক্যাশটা এক জায়গায় করেন, দরকার হলে বাজেট না থাকলে বাজেট বাড়িয়ে নেন, কিন্তু সস্তা পেয়ে বস্তা ভরবেন না, পরে আবার পস্তাইতে হবে।
জি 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 অবশ্যই। জি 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 অবশ্যই অবশ্যই। আচ্ছা, পরের গাড়িটা দেখতে চাই
তো যাক, আল্লাহ মাফ করুক, আজান পড়তেছে, আমাদের মাগরিবের টাইম না হয়ে গেছে, আমরা হ্যাঁ এই দুটো ই করে আমরা নামাজে চলে যাব।
আমরা, দ্রুত শেষ করে দিই। আচ্ছা, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এটা হলো আপনার Toyota Corsa 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, ও সরি 4-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল।
জি জি, 4 রেজিস্ট্রেশন হয়েছে। আচ্ছা, দেখাই দিই একটু পেপারটা, দর্শকরা দেখে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এবং সিলভার কালার, ভিতরে biscuit colour, chocolate colour.
ভিতরে Chocolate colour. আচ্ছা যাই হোক, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, ভিতরে চকলেট কালার।
আচ্ছা, সিট কভারটা আবার বিস্কিট লাগানো হয়েছে, তো দুইটা কম্বিনেশন আছে, একটা বিস্কিট আর আপনার চকলেট, দুইটার কম্বিনেশন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আলহামদুলিল্লাহ দেখে ভালো লাগতেছে, দেখে তো অলমোস্ট অরিজিনাল মনে হচ্ছে, ভিতরে প্যানেলটা অরিজিনাল।
অল অপশন অটো। হ্যাঁ না, খুব ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি, যাই হোক আমি একটু
এবং চারটা চাকাই ফ্রেশ আছে, নতুনের মতো আছে, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
জি। আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা 5,80,000 টাকা
জি,
আস্কিং প্রাইস।
5,80,000 আস্কিং, তারপরে ইনশাল্লাহ কিছু কমবে, দর্শক টেনশন নাই, আসতে হবে কার হোমসে।
হ্যাঁ
আচ্ছা, পিছনে গাড়িটা দেখবো, এটা কত মডেল?
হ্যাঁ ভাই, এই গাড়িটা সেল হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বায়না হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এই পাশে একটা গাড়ি দেখে আমরা ভিডিওটা শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 111, এটা হলো 96 মডেল,
জি জি,
2003-এর রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, অল অপশন অটো, ডোরগুলো নর্মাল আছে।
2003-এ
হ্যাঁ, কাগজ 1 বছর 2 বছর ওকে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
নর্মাল আছে, আমি একটু দেখাই দিই। জি
এটা একটা সচিবের গাড়ি, উনি ফার্স্ট পার্টি ছিল, ওনার থেকে আমরা গাড়িটা নিয়ে আসছি এবং আলহামদুলিল্লাহ খুব সুন্দর গাড়ি।
জি,
চারটা চাকাই নতুন অবস্থায় আছে, সিট কভার লাগানো আছে এবং রেডি গাড়ি, নিবে আর চালাবে। হ্যাঁ, আশা করি এই গাড়িটা 2, 4, 5 বছর চালাতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার 4,80,000 টাকা।
জি
কাগজ 1 বছর 2 বছর ওকে পাবে, আস্কিং প্রাইস 4,80,000।
জি জি, যে আর কি কি গাড়ি আছে আপনার কাছে
আমার কাছে গাড়ি আছে অনেক এখনো।
একটু নাম বলে দেন।
এবার দেখাবো এটা Toyota plus.
Toyota plus,
এটা হলো 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, বেস কালার, ভিতরে বিস্কিট কালার।
এটা কত টাকা দিচ্ছেন?
এটা খুবই চমৎকার একটি গাড়ি আলহামদুলিল্লাহ। যারা 1000 সিসির গাড়ি চাচ্ছেন, তেলে চালাবেন, আশা করি 1 লিটার তেলে 18 থেকে 20 কিলো চলবে।
জি জি, অবশ্যই
হ্যাঁ ঠিক আছে, এবং খুবই চমৎকার গাড়ি।
ইনশাল্লাহ, অবশ্যই আমি ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি, এই যে দর্শক আপনারা দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
এবং পিছন লুকটা একটু দেখা দেন টুকু ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ফ্রেশ গাড়ি। আশা করি এমন ধরনের এত ফ্রেশ গাড়ি টয়োটা প্লাস দ্বিতীয়টা পাওয়া মুশকিল হয়ে যাবে।
আচ্ছা,
এবং চারটা চাকা নতুন।
নতুন আছে না? আমি একটু দেখাই,
হ্যাঁ, এটা ডাক্তার মালিক চালিত। হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিক, ডাক্তার ইউজ করছে।
ডাক্তার ইউজ গাড়ি না?
এবং অ্যালোরিং গুলো চমৎকার অ্যালোরিং।
আচ্ছা, পিছনের probox টা কি বিক্রি হয়ে গেছে?
না, এটা আছে ভাইয়া।
আছে না? এটা কত মডেল?
হুম হুম, এটার দাম কি বলছি? এটা হলো আপনার 8,50,000 টাকা টয়োটা প্লাস।
আচ্ছা, প্লাসটা পাচ্ছেন 8,50,000 টাকায়, তারপরে ইনশাল্লাহ কিছু কমাইতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ, 2004-এর মডেল আপনার। ইনশাল্লাহ, এটা তো সবসময় এই নতুন বছরে তো একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সবসময় আমি বলি যে
এটার মডেলটা ভাই কত বলছিলেন? 4-এর?
হ্যাঁ, এটা 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, first party smart card, doctor মালিক চালিত গাড়ি।
আচ্ছা, 4-এর মডেল, 10-এর registration.
আশা করি খুবই চমৎকার গাড়ি, ইঞ্জিন মানে তেলের গাড়ি যেহেতু এখনো সিএনজি করা হয় নাই, ঠিক আছে, এটা গাড়িটা বহুদিন চালাইতে পারবে।
জি জি,
হ্যাঁ, আর হ্যাঁ, এটা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, পিছনের probox টা একটু দেখাতে চাই, এটা কত মডেল? আচ্ছা, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন না?
হ্যাঁ, এটা ডিএক্স প্যাকেজের গাড়ি, এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার গাড়ি।
টায়ারগুলো ভালো লাগতেছে।
চারটা চাকা নতুন, অ্যালোরিং নাই, অ্যালোরিং কেউ চাইলে পার আমরা লাগাই দিতে পারবো।
আচ্ছা, এটা নিয়ে আলোচনা করা যাবে। একটু ভিতরের দিকটা দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, এবং কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, 60 সিলিন্ডার গ্যাস করা আছে।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছি আপনার 8 লাখ, সরি 7,60,000 টাকা।
7,60,000।
হ্যাঁ, 7,60,000।
8-এর নিচে আছে আলহামদুলিল্লাহ, 5-এর গাড়ি 8-এর নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কিছু আলোচনা করে কমাতে পারবেন দর্শক আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, পরে একটা পিছনে গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি নোয়া?
হ্যাঁ, এটা KR40, হ্যাঁ, KR42 2 নোয়া।
আচ্ছা, ব্ল্যাক কালার মেবি এটা না?
এটা হ্যাঁ ব্ল্যাক কালার, এটা আপনার original dual AC.
Dual AC.
হ্যাঁ, ডুয়েল এসি এবং মানে লিমু বলে, সুপারস্টার লিমু। আপনার KR42 ভিতরে এটা ডুয়াই ফিটিং বলে আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইভেট ইউজের গাড়ি, কোনো হ্যাঁ, এটা অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, খুব চমৎকার গাড়ি ভাই, খুবই চমৎকার গাড়ি এবং 100 সিলিন্ডার গ্যাস করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ভিতরটা তো দেখে ভালোই লাগছে। আচ্ছা, ভিতরে এরিয়াটা তো অনেক বড়, ন্যাচারালি তো এই গাড়ি তো থাকে না তৈরি না, দেখে ভালোই লাগতেছে। জি
এবং কেউ বাসাবাড়ি ইউজের জন্য লাক্সারি মাইক্রোবাস, যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি বা যারা রুটি রোজগারের ব্যবস্থার জন্য একটা রেন্টে গাড়ি কেনার কথা ভাবতেছেন, এটা গরমের দিনে যেহেতু ডুয়েল এসি আছে, খুব সুন্দর একটা সার্ভিস দিবে।
জি জি, মানে এসি সার্ভিসটা অনেক বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, চারটা চাকা নতুন।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা? আপনার আছে না? জি,
এবং আপনি একটু পিছনটা দেখায় দেন।
অবশ্যই অবশ্যই দেখাই দেবো তো অবশ্যই। যে চাকাগুলো দর্শক দেখে নেন, আর মোটামুটি সবই দেখাই দিলাম। তারপরে সামনে যতটুকু আছে দেখে নেবেন। আর পেছনের দিকটাও কিন্তু ভালো। গ্লাসটা কি অরিজিনাল আছে পিছনে?
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল আছে, সাইড গ্লাসগুলো অরিজিনাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 11,60,000 টাকা, 11,60,000।
11,60,000, তারপর তো কিছু কমবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, পাশে আরো গাড়ি আছে ইনশাল্লাহ, সেগুলো দেখাবো।
হ্যাঁ, এবার দেখাবো toyota Avanza 2010-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, সিলভার, ভিতরে বিস্কিট, 1500 সিসি, ডুয়েল এসি, হ্যাঁ, তেলের গাড়ি।
এটা 1500 ডুয়াল এসি আছে, তাহলে তো একটু পেছনের দিকটা দেখাতে হবে।
হ্যাঁ, ডুয়েল এসি এবং অ্যাডাল্ট পার্সনরাও বসতে পারবে, বাচ্চাদের কেউ চিন্তা করেন না যে ছোট গাড়িতে 7 সিট বড়রা বসতে পারবে কিনা, এটা অনায়াসে আরামে, হ্যাঁ, আরামে বসতে পারবে।
জি আচ্ছা, উভয়ই বসতে পারবে ইনশাল্লাহ।
এবং তেলের গাড়ি toyota Avanza 7 সিটের। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 13,50,000 টাকা আস্কিং প্রাইস।
1350।
হ্যাঁ, এবার দেখাবো toyota Avanza 2011 মডেলের।
আচ্ছা, জোড়ায় রাখছেন আজকে অ্যাভেঞ্জার?
হ্যাঁ, জোড়া জোড়া, আজকে সব জোড়া জোড়া কবিতর।
জোড়া জোড়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
জি
এটা Avanza new shape, Avanza new shape. আপনার এটা কালার হলো নিকা ব্লু কালার। হ্যাঁ, এবং অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, ডুয়েল এসি, 7 সিট। যারা প্রাইভেট কারের ইনকাম ট্যাক্সে একটি মাইক্রোবাস, একটা জিপ গাড়ির স্বাদ নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ এই গাড়িতে পাবেন।
আচ্ছা, আমি একটু ভিতরটা দেখাই দিই।
এবং খুবই লাক্সারিয়াস গাড়ি, ড্যাশবোর্ডটা দেখে শান্তি, দিলটা শান্তি হয়ে যায়, ঠিক আছে।
না সেটা তো অবশ্যই, দেখে তো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ, এবং সিট কভারটা দেখা দেন।
অবশ্যই সিট কভার দেখাচ্ছি, একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি আমরা এবার একটু,
হ্যাঁ, মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে আয় করে আপনার একটা 7 সিটের ফিল পাবে।
মানে 25,000 টাকা লাগবে যেহেতু 1500 সিসি।
হ্যাঁ হ্যাঁ, 1500 সিসি।
আচ্ছা যাই, ইনশাআল্লাহ। দর্শকরা অবশ্যই দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবার কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর কালার, নিকা ব্লু কালার।
এটা 33 সিরিয়াল, ঢাকা মেট্রো গ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিকা ব্লু কালারটা আসলে একটু ডিফারেন্ট, এটার গ্লেজটা ভালো লাগে, আর রাস্তা অনেক ভালো একটা গ্লেজ।
এবং ভিগো শেপের বাম্পার লাগানো আছে এবং সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কত টাকা দিবেন?
এটার দাম চাচ্ছি আপনার 16,50,000 টাকা আস্কিন প্রাইস।
1650 ইনশাল্লাহ, কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কমানোর সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে আমরা একটা মেবি গাড়ি মিস করে গেছিলাম,
হ্যাঁ এবার দেখাবো toyota আইসটি, 2006 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি।
আইএসটি গাড়ি না? এটা কত মডেল? জি
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
ওকে আছে না?
এটা সম্পূর্ণ অকটেন চালিত তেলের গাড়ি, এখন পর্যন্ত গ্যাস সিএনজি করা হয় নাই।
জি,
এবং কালারটাও মাশাআল্লাহ খুব চমৎকার কালার, ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার। এই যে 4 স্টারের গাড়ি।
ফরেস্টার না? আচ্ছা, আমরা একটু দেখাই দিই, ভিতরটা খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ, কাভার সহ আছে। পিছনের দিকটা দেখাই দিয়েছি, স্টিকারগুলো আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি 9,60,000 টাকা আস্কিন প্রাইস।
আর জি
হ্যাঁ, কমানোর সুযোগ আছে। 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এবার আমি একটা দেখাবো toyota probox, এটা আপডেট মডেল, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, জিএল গাড়ি।
12-17 জিএল ভার্সন না?
জিএল গাড়ি একদম জাপান কন্ডিশন। এটা আপনার 60 সিলিন্ডার গ্যাস করা আছে।
আচ্ছা, গ্যাস করা আছে,
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। 2 পাওয়ার।
ন্যাচারাল তো ছোট ছোট পাওয়ার আসে, আর চাইলে কেউ দুইটা করে নিতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি কিনা যে কথা, একটি রিকন্ডিশন probox কিনা সেম কথা। হ্যাঁ, সামনে পিছে গ্লাস সবকিছু অরিজিনাল আছে।
বা সেন্সরও তো লাগানো আছে, সেন্সর লাগানো আছে।
হ্যাঁ, সেন্সরও লাগানো আছে। হ্যাঁ, এবং ইঞ্জিন থেকে শুরু করে বডি, টায়ার, মানে এক কথায় খুব অসাধারণ ফ্রেশ কন্ডিশন আছে।
জি
এটার দাম পড়বে 11,50,000 টাকা।
জি, তারপর ইনশাআল্লাহ তো কমবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কমানোর সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে আইএসটি মেবি আর একটা আছে।
এইবার এর একটা আইসটি দেখাবো। এবার এটা দেখালাম ব্ল্যাক কালারের আইসটি 1300 সিসি।
জি
এবার দেখাবো একটি রেড কালারের 1500 সিসির আইসটি, আমাদের আপুমনিদের খুব পছন্দের কালার।
জি, 1500 এটা। জি, তা তো অবশ্যই,
হ্যাঁ, এবং 4 চাকার ডিস্ক প্যাড, একটা জিপ গাড়ি ফিল পাবে আর কি। একটা ছোট গাড়ির ভিতরে একটা জিপ গাড়ির ফিল পাবে।
মানে অলমোস্ট পারফেক্টলি ইউজ করতে পারবে গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং ভিতরটাও একটা দামি সিট কভার ইনস্টল করা আছে, ঠিক আছে।
জি
এবং toyota আইসটি 1500 সিসি মানে এগুলা সোনার হরিণ, 1000টা 1300 সিসি পাবেন, 1500 সিসি একটাই পাবেন।
জি, তা তো অবশ্যই।
হ্যাঁ, 1500 সিসি একটাই। হ্যাঁ, এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, চারটা চাকায় নতুন এবং খুব ফ্রেশ গাড়ি, ঠিক আছে।
ওকে আছে না?
এবং ছোট গাড়ির ভিতরে যারা সিটি শহর বা জেলা শহর বা আপনার থানা শহর, এখন যেহেতু আমাদের পুরো বাংলাদেশটা এখন অটো রিক্সার জন্য যানজটের শহর হয়ে গেছে, গ্রামগঞ্জের ভিতরে বাজারের ভিতরে জ্যাম।
জি,
তো ইনশাল্লাহ ছোট গাড়ি হিসাবে আপনি যে কোনো জায়গায় চালিয়ে মজা পাবেন, জ্যামের শহর থেকে আপনি ই পাবেন আর কি, পরিত্রাণ পাবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো এটা 1500 সিসির গাড়ি, 25 সিরিয়াল, 2009 রেজিস্ট্রেশন। এটার দাম চাচ্ছি আমি আপনার 9,80,000 টাকা আস্কিং প্রাইস।
9,80,000 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, কমানোর সুযোগ আছে। এবার একটি দেখাবো একটি toyota অ্যাভেঞ্জ, সরি এটা হলো toyota Vitz।
Toyota Vitz
হ্যাঁ, এটা স্পোর্ট মোডের একটা toyota Vitz গাড়ি, RS প্যাকেজের গাড়ি।
RS package.
হ্যাঁ, এটা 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 1500 সিসি, আপনি এটাও হাজারটা আপনি ভিজ গাড়ি 1000 সিসি 1300 সিসি পাবেন, কিন্তু 1500 সিসি খুব কম পাওয়া যায়।
একটু সামনে থেকে দেখাই দর্শকদের,
এই RS প্যাকেজের গাড়ি হয়তো পুরো ঢাকার ভিতরে মনে হয় কয়েক পিস আছে।
মানে একদম অল্প একটা কালেকশনের মধ্যে এটা একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আনকমন একটি কালেকশন এটা, এবং খুবই চমৎকার গাড়ি।
আমি একটু পিছনের সাইডটা দেখাই দিই।
এবং এটা সম্পূর্ণ অকটেন চালিত, কোনো রকম সিএনজি এলপিজি করা হয় নাই। এটা পুশ স্টার্ট, টিপট্রনিক গিয়ার, এসির প্যানেল টাচ, ঠিক আছে, এবং চার চাকার ডিস্ক প্যাড।
এক্সপার্ট আছে।
হ্যাঁ, চার চাকার ডিস্ক প্যাড।
আচ্ছা দর্শক এই দেখে নেন, আপনারা যেভাবে চান ওইরকম কন্ডিশনে গাড়ি আছে।
এবং ব্যাকলাইটটা দেখতেছেন আনকমন একটি ব্যাকলাইট, মানে এটা আরএসি সম্ভব, অন্য কোনো বিজ গাড়িতে এ ধরনের ব্যাকলাইটও নাই, আপনি চার চাকার ডিস্ক প্যাডও নাই, 1500 সিসিও নাই।
আচ্ছা এটা কত টাকা দিবেন আজকে?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 13,80,000 টাকা আস্কিন প্রাইস।
13,80,000।
হ্যাঁ হ্যাঁ, 13,80,000 আস্কিন প্রাইস toyota বিজ।
তারপর তো ডিসকাউন্ট কিছু আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি এই সাইডটা একটু দেখাই দেন।
জি অবশ্যই।
হ্যাঁ, এবং অ্যালোরিং গুলো খুব চমৎকার অ্যালোরিং।
আমরা বাম পাশে দেখি, কালারগুলো ভালো আছে। আচ্ছা দেখতে দেখতে তো শোরুমের সবগুলো গাড়ি দেখে নিলাম, এখন আসবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের শোরুমের আসার ঠিকানা হলো, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন।
জি
আপনি শ্যামলী, মোহাম্মদপুর, মানে আমাদের মোহাম্মদপুরের যে ঠিকানাটা মানে খুবই সহজ ঠিকানা, সব দিক দিয়ে আসবেন, শর্টকাটে চলে আসবেন।
মানে সব দিক থেকে আসবে, একটা কানেক্টিভ নেটওয়ার্ক আছে। অবশ্যই
যদি আপনি একটু বলতে পারেন আর কি ঠিকানাটা। তো আমাদের হলো বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। এটা বললে পরে আপনাকে নিয়ে চলে আসবে।
অবশ্যই,
তারপরে এসে বেড়িবাঁধে এসে আমাকে ফোন দিবেন, আমাকে পেয়ে যাবেন। আর সবসময় আপনি কার হোমস মোহাম্মদপুর লিখে এটা গুগলে সার্চ দিলে আপনি আমাদের গুগল লোকেশনে আমাদের ঠিকানা পুরোটা পেয়ে যাবেন।
ভাই এটা তো দেওয়াই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক দর্শক আপনারা চলে আসতে পারেন এই প্রতিষ্ঠানে। আর জিয়াউল হক ভাই তো থাকবে ইনশাল্লাহ।
আর আমরা গাড়ি খালি বিক্রয় করি তা না, আমরা ক্রয় করি এবং গাড়ি এক্সচেঞ্জের সুবিধা আছে।
জি কেউ বিক্রি করতে চাইলে করতে পারবে
আর গাড়ি সংক্রান্ত যে কোনো বিষয় আমার সাথে সবাই কোনো যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই
আর আপনি যদি গাড়ির ব্যক্তিগত মালিক হয়ে থাকেন, আপনি গাড়ি দিতে এটা সেল করতে চান, সর্বোচ্চ মূল্য পেতে চান, তাহলে ওই ক্ষেত্রে আমার সাথে আপনি যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ
আশা করি আল্লাহর রহমতে আপনার গাড়ির বাজার মূল্য আপনি পেয়ে দিয়ে আপনার গাড়ি আমরা নিতে পারবো এবং আমাদের থেকেও বাজার মূল্যেই আমাদের নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আর ভালো গাড়ি হইলেই আমরা নিব। আপনি উবার পাঠাও গাড়ি আমাদেরকে আমরা কিনি না, তারা যোগাযোগ করবেন না।
জি
যদি আপনি ব্যক্তি মালিক চালিত হন, প্রাইভেট ইউজার হন, আপনার গাড়ির মূল্য পাচ্ছেন না, ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার গাড়ির সর্বোচ্চ মূল্য দিয়ে আমরা আপনার গাড়ি ক্রয় করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই এত কষ্ট করে গাড়িগুলো দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি, সবার জন্য শুভকামনা রইল।
জি
মানে আজকের থেকে যে নতুন বছরটা সবার জন্য ভালো কাটে আগামী দিনগুলা ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছা অবশ্যই কাটবে।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ধন্যবাদ।